হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। যারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন বা সবসময় ভিউ করেন বা আমার video share, like, comments করেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বটেশ্বর বাজার। এটা হচ্ছে বটেশ্বর বাজার পড়ছে সিলেটের। তো এই অঞ্চলে কার কার বাড়ি একটু কমেন্টসে জানাবেন। আর বটেশ্বর বাজার একটা শহরের মতো হয়ে গেছে, চতুর্দিকে পাঁচতলা, ছয়তলা, সাততলা বিল্ডিং রয়েছে। তো বটেশ্বর বাজার খুব সুন্দর একটি বাজার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু। এই যে আমি ছয়তলার উপর থেকে ভিডিও করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি বাজার। এখানে সকালে বাজারে অনেক কিছু পাওয়া যায় বা বিকেলে সবসময় তরতাজা মাছ, তরকারি সব কিছু পাওয়া যায়। আর এই জায়গাটিতে আমি একটি কাজের জন্য গিয়েছিলাম, তো সেখান থেকে এই বিল্ডিংয়ের ছয়তলায় উঠেছিলাম একটি কাজে। তো ভাবলাম যে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসি, অনেক সুন্দর একটা ভিউ। তো এই ভিউটি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিওটি করা। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা কমেন্টসে জানাবেন এবং আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বটেশ্বর বাজারে কার কার বাড়ি রয়েছে বা এই জায়গায় কারা বসবাস করেন বা এই জায়গায় কারা গেছেন আপনারা একটু কমেন্টসে জানাবেন, বা এই জায়গায় ইউনিক ইউনিক কি কি পাওয়া যায় আপনারা একটু কমেন্টসে জানাবেন। অবশ্যই এখানে যারা বসবাস করেন তারা খুবই ভালো মনের মানুষ হন, কারণ আমি যার কাজ করেছিলাম অনেক আন্তরিক এবং অনেক ভালো একজন মানুষ। তো যাই হোক, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, মেঘলা আকাশ, চারিদিকে রিমঝিম বাতাস হচ্ছে। আর ওই যে বাজার দেখতেই পাচ্ছেন, আমাকে ওনারা বাজার দেখাচ্ছেন এবং বলতেছেন আপনারা এই বাজারের উপর দিক দিয়ে যেভাবে দেখতেছেন, আপনারা বাজারের ভিতরে ঢুকলে কিন্তু ঠিক একইভাবে থাকবে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।